দশই জুন Gtube প্রাইমে মুক্তি পেতে চলেছে মোল্লাহাটি। আর আজকে আমরা পেয়ে গেছি সেই মোল্লাহাটির কিছু তারকাকে। চলুন তাদের সাথে একটু আড্ডা মেরে নিই। শুরু করছি আমাদের মন্টু পাইলটকে দিয়ে, তাই তো?
পাইলট না, পাইলট না,
ওটা পাইলট না একদম, ও আমরা তাহলে ভুল বললাম, মন্টু তাই বলি।
মন্টু সব গাড়ির পাইলট অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গাড়ির পাইলট।
আর মুশকিল হয়েছে ঠিক আমার পাশে এই মালটাকে দিয়েছে জ্বালাবে, চলো।
আরে না, মাল বললে হবে না।
হ্যাঁ
মোল্লাহাটিতে আমি তোমাকে পেয়ে আমার পরম সৌভাগ্য। আমাকে যখন ডিরেক্টর বললেন যে এখানে নিমাইদাকে ভাবছি, আমি তখন ভাবলাম দেখো মোল্লাহাটিতে আমি কম্পাউন্ডার, দেবাশিস হচ্ছে আমার ডাক্তার, অ্যানিমেল কবিরাজ, ইনি হচ্ছেন আমাদের পেশেন্ট।
একদম, হ্যাঁ
এই যে তিনজনের মেলবন্ধন মোল্লাহাটি, তার মধ্যে আমি নিমাইদাকে পেয়ে সত্যি খুব ভাগ্যবান। এই জন্য আমি মোল্লাহাটির পুরো টিম এবং বিশেষ করে আমার ডিরেক্টরকে ধন্যবাদ জানাবো যে আমার একজন মানুষের সাথে আমি অভিনয় করার সুযোগ পেয়েছি। যেটুকুই করেছি আমি চেষ্টা করেছি, বাকিটা উনি বলবেন। আর বলেনি আমাদের মোল্লাহাটি কি, মোল্লাহাটি কোনো জায়গার নাম না, স্টেশনের নাম নাকি বিস্কুট কোম্পানি। মোল্লাহাটি হচ্ছে একটা সাদা গল্প, সাদা গল্প। তথাকথিত অনেক ওয়েব সিরিজ আসছে, যেগুলো হয় কি, ধরো আমি দেখছি বাবা এসে গেল, আমি বন্ধ করে দিলাম, বা আমার মেয়ে দেখছে আমি ঢুকে গেলাম, মেয়ে বন্ধ করে দিলাম, এরকম সাবজেক্ট আজকাল চলছে বেশি।
হ্যাঁ, চলছে, বেশি চলছে।
মোল্লাহাটির মজাটা হচ্ছে মোল্লাহাটি সাদাও বলতে পারে, কালোও বলতে পারে। একদম যে সাদা ভাববে সাদা, যে কালো ভাববে কালো। বিয়ে বাড়িতে বসে দেখার মতন একটা সিরিজ মোল্লাহাটি, যত জন লাগে একসাথে বসে দেখতে পারবে। আমার আমি গল্পটা শুনে আমার ভালো লেগেছিল এই কারণে, গল্পটা সাদা, গল্পের প্রত্যেকটা চরিত্র খুব সরল, মানে তথাকথিত সামাজিক এই উতাল পাতাল অর্থনীতি রাজনীতি এই গ্রামটার মধ্যে কোনো প্রভাবই ফেলেনি এখনো পর্যন্ত। সেই গ্রামের একটা গল্প মোল্লাহাটি, গ্রামটার নাম মোল্লাহাটি, মানুষগুলো খুব সরল। তার জন্য আমি খুব মানে আশাবাদী হয়ে আরো ঝাঁপিয়েছিলাম কাজটা করার জন্য। তথাকথিত যে কাজগুলো করছি, মারপিট, কখনো চুমু খাওয়া দৃশ্য, কখনো বিছানার দৃশ্য, ভালো লাগে না মাঝে মাঝে, তো পেট চালানোর জন্য করতে হয়। এই সাবজেক্টটা করে আমি নিজে খুব আনন্দ পেলাম।
মানে এই সাবজেক্ট করতে গেলে তোমার যদি মনে হয় যে পেটটা না চললেও হবে, বাট you are satisfied.
হ্যাঁ হ্যাঁ, কি নিয়ে তাই বললাম তো, সব ঠিক ঠিক বললাম তো? তোমার কেমন মনে হয়েছে মোল্লাহাটির গল্প শুনে বা মোল্লাহাটিতে অভিনয় করে?
না, মোল্লাহাটির গল্প গল্প তো নয়, ভীষণভাবে ওই লোকগুলো চারপাশে আমরা যা দেখতে পাই সেই লোকগুলোই যেন হাঁটাহাঁটি করছে, এইটাই মনে হয়েছে। যার ধরুন মনে হচ্ছে এই ধরনের চরিত্র যখন মনে যার ডায়লগ কথা যেগুলো বলে সেগুলো সব মনে হচ্ছে নিজেদেরই কথা, নিজেরাই বলছি, এইভাবে চলে যাবো, যে যেরকম বলেছি কথা বলতে কোনো একটা অসুবিধা হয় এই আর কি।
আর ডাক্তারবাবু আপনি যদি কিছু বলেন আর কি।
ডাক্তারবাবু পৃথিবীর এক বিরল ব্যতিক্রম প্রজাতি, যিনি একসঙ্গে মানুষ এবং পশুর চিকিৎসা করেন। আর এই ডাক্তারবাবুর সংলাপটা প্রথমত বলি, কাহিনী চিত্রনাট্য পরিচালক যিনি এসকে, ওনার লেখাটা ভারী চমৎকার, ও খুব মন দিয়ে লিখেছে। আর ওই জোর করে হাসানোর জন্য কিছু লেখেনি, তৈরি হওয়া কোনো কমেডি নয়, এবং সেটা লেখার মধ্যে পাঠ করতে গিয়েও কোনো রকম কোনো অতিরিক্ত কিছু নেই, খুব স্বাভাবিকভাবেই কথা বলা, যেটা এই মুহূর্তে মন্টু বলল, নিমাইদা বললেন। তো সেইখান থেকে আমাদের সবারই ওই কোথাও না কোথাও আনন্দ পেয়েছি, কাজটা করতে গিয়ে আনন্দ পেয়েছি। আর এটাও বলতে হবে যে এসকে আমাকে প্রথমে বলেছিল, যখন মন্টুর কথা বলেছিল, নিমাইদার কথা বলেছিল, এটা আমার কাছে একটা অবশ্যই বিশাল বড় পাওনা। কারণ আমি নিমাইদার যেমন প্রচুর অভিনয় দেখেছি, প্রচুর অভিনয় দেখেছি, মন্টুরও অনেক সিনেমা আমি দেখেছি, তার কাজ দেখেছি। তো সেই জায়গাটা থেকে দুজনকে একসঙ্গে পাওয়া, একসাথে অভিনয় করা, সেটা তো নিশ্চয়ই সৌভাগ্যের আমার। আর কি হয়, ভালো অভিনেতাদের সঙ্গে কাজ করতে গেলে মনটাও ভালো থাকে, কাজটাও ভালো হয়। আর এসকে খুব মনোযোগী একজন মানুষ, খুব কম কথার মানুষ, তোরে কখনো উত্তেজিত হয় না, চিৎকার চেঁচামেচি করে না। ওর যদি কখনো কোনো টেনশন হয়, কখনো যদি কোনো চাপ আসে, যেই চাপই আসুক, সেটাকেও নিজে খুব চমৎকারভাবে সামলায় এবং তার প্রভাবটা অন্য কারোর উপর ফেলে না, বিশেষ করে শিল্পীদের ক্ষেত্রে তো নয়। এবং যেহেতু পরিবেশটা শান্ত থাকে, ওই আনন্দটা আরো একটু বেশি মাত্রায় হয় কাজটা করার ক্ষেত্রে। ও
হ্যাঁ, এটা একেবারে খুব কারেক্টলি বলেছে ও, এটা একটা ওর গুণ।
আর স্বাধীনতা গুণ, এবং স্বাধীনতা যেমন দেয় শিল্পীকে, আবার বলেও দেয় যে এই জায়গাটা আমি চাইছি তুমি এইভাবে এটা করো, এটা বলার দরকার নেই, এইটুকু বললেই হবে। হ্যাঁ, কিন্তু স্বাধীনতাও দেয় যে তুমি এটা করো। আর দশই জুন একটা শুভ দিন আমাদের সবার ক্ষেত্রে, কারণ দশই জুন যেটা হচ্ছে Gtube prime অরিজিনালসে মুক্তি পাচ্ছে আমাদের মোল্লাহাটি। আপনারা অবশ্যই দেখবেন, মতামত জানাবেন। এবং এই মোল্লাহাটির হাট যে বসেছে সেটা তো শুধুমাত্র আপাতত নয়, এটা চলবে। সেই হাটে আমরা সবাই থাকবো। আপনারা আমাদের সঙ্গে থাকলে হাটের কেনা বেচা ভালো হবে এবং হাট রমরমিয়ে চলবে, এটাই প্রার্থনা।
নমস্কার, আমার নাম প্রাঞ্জল সরকার, আর আমি এই ওয়েব সিরিজে যে চরিত্রটি আহ, কি করেছি তার নাম হচ্ছে মুক্তি মণ্ডল।
নমস্কার, আমার নাম মৌসুমী নায়েক এবং আমি এখানে যে চরিত্রটি প্লে করেছি তার নাম পূজা।
নমস্কার, আমার নাম মানস দেব। আমি এখানে ঘটকের চরিত্রে অভিনয় করছি।
নমস্কার, আমি সীমা হালদার। আমি যে ওয়েব সিরিজে নিজের চরিত্রটি অভিনয় করেছি সেটাতেও আমার নাম সীমাই রয়েছে।
নমস্কার, আমার নাম সৈকত তালুকদার আর আমার চরিত্রের নাম ইকবাল কষাই।
মোল্লাহাটি দেখবে কেন, এটা হচ্ছে যে এখন যেগুলো কন্টেন্ট সবাই তৈরি করে, মানে অনেক রকমের বোল্ড বা এই কন্টেন্টগুলো এখন বেশি মানুষ মানে দেখার পছন্দ করে বা দেখে, কিন্তু তার থেকে আমরা একটু দূরে সরে গিয়ে মানে একটা নতুন নতুন কিছু তৈরি করার চেষ্টা, যাতে আমরা সকল দর্শককে মজা দিতে পারি। কারণ বোল্ড তো নর্মাল এখন সব জায়গাতেই দেখা যাচ্ছে, তার থেকে আমরা আমাদের যে ভাবনা রয়েছে যে আমরা সেই বোল্ড থেকে সরে গিয়ে একটা নতুন কিছু করার চেষ্টা, তো সবাই মিলে একটা এত সুন্দরভাবে কাজ করে যেন আমরা দর্শককে হাসাতে পারি, তারা যাতে কখনো কোনো মোমেন্ট যাদের তাদের যখন কোনো কষ্ট হয় তারা যাতে এই সিরিজটা দেখে হাসতে পারে। বা মানে এটার মধ্যে সব থেকে একটা মজার ব্যাপার হলো যে এখানে সপরিবারে বসে আমরা এই সবাই এই সিরিজটা দেখতে পারবে, যেখানে লজ্জার কোনো বিষয় নেই, সবাই এখানে বসে এনজয় করে সপরিবারে এটা দেখতে পারবে।
তা এই সিরিজটা আসছে কোথায়?
Gtube prime
Original, Gtube prime অরিজিনালে দশই জুন এটা আসছে।
prime
মোল্লাহাটির ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে মানুষ যখন এটা দেখবে একটা জিনিস রিয়েলাইজ করবে, এভাবেও হাসা যায়, মানুষ এভাবেও যে হাসতে পারে।
হুম।
কারণ যে জিনিসগুলো তারা দেখবে তারা সচরাচর দেখেছে কিন্তু ওভারলুক করে গেছে, কিন্তু সেটাকে ওভারলুক না করে যে তার মধ্যে যে হাস্যরস লুকিয়ে আছে, এই যে নির্যাসটা খুঁজে পাবে, সেটাই হচ্ছে এটার ইউএসপি। এই জন্য মানুষ মোল্লাহাটি দেখবে।
কিন্তু কি এখানে কিছু কিছু জায়গায় জীবনের কথাও বলা আছে, একটা বার্তাও দেয়া আছে, কিন্তু
একদম
একদম।
পুরো এপিসোডটা দেখতে পেলে বোঝা যাবে। কারণ মানুষ সত্যি কথা এত সমস্যার মধ্যে জর্জরিত, হাসতে ভুলে গেছে, কি করে হাসবো, এখানে সেই জিনিসগুলো রয়ে গেছে। আমরাও চেষ্টা করেছি এসকেদার কথায় যে আমরা সেইভাবে ফুটিয়ে তুলতে, জানি না আপনারা দেখবেন, অতি অবশ্যই দেখবেন মোল্লাহাটি, খুব ভালো লাগে আমার তো মনে হয়, ভীষণ ভালো লাগে। জানি না এরা কি বলবে।
না, অবশ্যই
না, অবশ্যই বাধ্য।
ভালো লাগতে বাধ্য, একদম।
আমাদেরকে কাজ করে এত ভালো লেগেছে, দর্শককে তো দেখে ভালো লাগবেই একদমই।
এতটাই হাসির যে আমরা কাজ করতে করতেও হেসে ফেলেছি।
ডায়লগ বলবো কি,
ডায়লগ এমনই যে আমরা নিজেরাই হাসছি, ডায়লগ কি বলবো।
মানে এমনও হয়েছে যে ও সংলাপ বলছে তার উত্তর আমি দেবো, আমি একটু তারপরে বলছি, ওটা বেরিয়ে আসছে, মানে এটা স্বাভাবিক, আমরা আটকাতে পারিনি। আশা করি যারা দেখবেন তাদের একই রকম রিয়াকশন হবে।
একদম, আর জোর করে হাসতে হবে না।
না, এইটা একদম নয়। মানে এখন হাসি মানে আপনারা দেখেন যে কোনো সোশ্যাল মিডিয়াতে মিমস বেরোয় বা কোনো আদি রসাত্মক নন ভেজ কিছু, ওসব ধারে কাছেই নেই। ওই যে আগে বলেছি আমি যে এইভাবেও কি হাসা যায়, হাসানো যায়, সেটাই আর কি মানে মানুষ রিয়েলাইজ করবে প্রথমবার। কারণ এরকম কন্টেন্ট আগে বাংলা দর্শক দেখেননি, এরকম হলফ করে আমরা সবাই বলতে পারি।
একদম। তো আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন Gtube prime.